প্রতিমা, আমার সম্বন্ধে তোমার এরকম ধারণা হলো কেন?
কারণ তুমি হাজার দোষে দুষ্ট এই ঠাকুর বংশের ছেলে হয়ে আমাকে বিয়ে করার সাহস দেখিয়েছো,
আমি তো আমার জীবনের ভগবান বরদার কথার মর্যাদা রাখতে আর তোমার লোকলজ্জার হাত থেকে
বিয়ে করে উদ্ধার করেছো তাই না? কিন্তু কে কে চেয়েছিল তোমার এই বদনতা? আমি সারা জীবন অবিবাহিত থাকলেও তো
তাহলে তাহলে সেদিন তুমি বরদার সামনে তোমার অমতের কথা তুমি জানলে না কেন? কেন সেদিন নীরব সম্মতি জানিয়ে আমাকে বিয়ে করতে বাধ্য করলে?
সেদিন আমি কোনো প্রতিবাদ করতে পারিনি বলে আমাকে সারা জীবন তোমার মতো একটা বাঁদরের গলায় মুক্তোর মালা হয়ে ঝুলতে হবে।
প্রতিমা, সেই দিনে তোমার অক্ষমতার দায় আমার উপরে চাপিয়ে আজ তুমি আমায় মনের সুখে অপমান করে যাচ্ছ। তোমার সব অপমান আমি মাথা পেতে মেনে নিচ্ছি।
কিন্তু কেন কেন তুমি মেনে নেবে কাপুরুষ?
আমি যে আমার জীবনের ভগবান বরদার কথা রেখেছি, তাই শুধু অপমান নয় প্রতিমা, প্রয়োজনে তোমার পায়ের জুতো জোড়াটা আমার দোকানে মারলেও আমি কোনো প্রতিবাদ করবো না, আমি কিচ্ছু বলবো না প্রতিমা।
তাই তাই নাকি?
হ্যাঁ প্রতিমা, বিয়েটা মেলায় খেলনা কেনা নয় যে অপছন্দ হলো আবার তা বদলে নেবে। তাই সেই দিনে তোমার ভুলের মাসুল তোমার সারা জীবন গুনতেই হবে।
না
কোনো উপায় নেই প্রতিমা, হাজার অনিচ্ছা সত্ত্বেও যে সংসার জালে তুমি জড়িয়ে পড়েছ তা থেকে সহজে তুমি মুক্তি পাবে না প্রতিমা।
না না, আমি
আমাকে স্বামী বলে মানতে হবে না প্রতিমা, আমাকে আমায় সঙ্গ দিয়ে তোমার নারীত্বের অবমাননা করতে হবে না। আমরা এক ঘরে থাকলেও তুমি তোমার পূর্ণ স্বাধীনতা এবং মর্যাদায় থাকবে। শুধু একটা অনুরোধ
না, কারো কোনো অনুরোধ আমি রাখতে পারবো না।
করতে তোমাকে হবে প্রতিমা, কারণ এই চার দেয়ালের বাইরে গড়ে তুলতে হবে তোমাকে এক নকল স্বামী স্ত্রীর সম্পর্ক, যা দেখে আমার স্বর্গাদপি গরীয়সী জননী আর জীবনের ভগবান বরদা বুঝতে না পারে তোমার আর আমার প্রকৃত সম্পর্কটা কি।
তার মানে এই সংসার থেকে আমাকে অভিনেত্রী সাজতে হবে?
জীবনের প্রয়োজনে অনেক কিছুই করতে হয় প্রতিমা, নইলে নইলে আমিও কি ভেবেছিলাম যে মার বর্দার কাছে আমায় মিথ্যে কথা বলতে হবে।
সেটা তোমার ব্যাপার, আমার জানার কোনো প্রয়োজন নেই। যেহেতু তুমি একটা বুদ্ধিহীন দাদা ভক্ত নপুংসক।
ঈশ্বরের কাছে কামনা করি আমি যেন যুগে যুগে একদিন নপুংসক হয়ে জন্মগ্রহণ করতে পারি। তাতে যদি তোমার মতো স্ত্রী শত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়, তাতেও আমি বিন্দুমাত্র দুঃখ পাবো না প্রতিমা।
তার মানে মা আর বড়দে তোমার জীবনে সবকিছু। আমি আমি তোমার কেউ নই।
স্বার্থপরতার সুরমা চোখে লাগিয়ে এই সমাজ সংসারের চোখে নিজেকে ছোট করতে চেও না প্রতিমা। কারণ কারণ মা থাকবে মায়ের আসনে, বরদা থাকবে বাবার স্থানে, আর স্ত্রী থাকবে সর্বাঙ্গ জুড়ে।
গৌরব,
তাই স্নেহ মায়া মমতা প্রেম ভালোবাসার বন্ধনকেই তুমি বিভেদের দাঁড়িপাল্লায় মাপতে চেও না প্রতিমা।
হ্যাঁ আমি
আমাকে প্রত্যাখ্যান করেছো, তাই স্বামিত্বের অধিকার নিয়ে আমি কোনোদিন তোমার দিকে তাকাবো না, কোনোদিন চাইবো না আমার স্ত্রী আমায় সুহাগ আদর যত্ন ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলুক।
আমি যেন সারা জীবন এমনি ভাবে বলতে পারি।
অভিনয়টা ভালো হয়েছে।
একবার করাবো বলে একবার সেই
ঠিক আছে।
বিরাট গরম হয়।
আমাকে এই যে
নতুন রয়েছে, দশ মিনিটের মধ্যে এত হিট হয়েছে, ঠিক করা যাবে
দুই তিনটা আপডেট মারি
না। দিছি এখন একটু ঠিক আছে, হিট হয়ে গেছে, মানে থাকা লাগছে।
ওই তো তিনটা যেরকম আপডেট দেবে, তারপর ঠিক হয়ে যাবে। আমারটাও।
আমারটাও মেয়েদের মাটি।